ইরানের পরমাণু কর্মসূচিকে সম্পূর্ণরূপে ধ্বংস করতে দৃঢ় প্রতিজ্ঞ ইসরায়েল। তাদের আশঙ্কা, ইরান যদি পারমাণবিক অস্ত্রের ক্ষমতা অর্জন করে তাহলে তা ইসরায়েলের রাষ্ট্রের টিকে থাকার জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়াবে। এই আশঙ্কা থেকেই ইরানে পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালাতে এবং সরাসরি যুদ্ধের ঝুঁকি নিতে পিছপা হননি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ইরানের বিরুদ্ধে এই অভিযান শুধু ইসরায়েলের পক্ষে এককভাবে পরিচালনা করা সম্ভব নয়। এ বিষয়ে আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে সাবেক ইসরায়েলি কূটনৈতিক ও রাজনৈতিক বিশ্লেষক আলন পিঙ্কাস বলেন, ইরান যে পরিমাণ সুরক্ষিত ও গভীরভাবে নির্মিত পারমাণবিক স্থাপনা তৈরি করেছে তা ধ্বংস করতে ইসরায়েলের নিজস্ব সামর্থ্য যথেষ্ট নয়। এর জন্য চাই বিশেষ ধরনের বাংকার ব্রেকার বোমা, হেভি বোমারু বিমান ও উন্নত সরবরাহ ব্যবস্থা, যা কেবলমাত্র যুক্তরাষ্ট্রের কাছেই আছে। ইরানের দক্ষিণাঞ্চলে অবস্থিত ফোর্ডো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র, যা পাহাড়ের গভীরে এবং উচ্চ নিরাপত্তা বলয়ে তৈরি, সেটিকে গুঁড়িয়ে দেওয়া ইসরায়েলের পক্ষে প্রায় অসম্ভব। কারণ এটি এমনভাবে তৈরি যে সাধারণ ক্ষেপণাস্ত্র কিংবা যুদ্ধ বিমান দিয়েও এর কাঠামোতে বড় ধরনের ক্ষতি সাধন করা সম্ভব নয়। আলন পিঙ্কাস বলেন, এই কারণেই নেতানিয়াহু বারবার প্রেসিডেন্ট ট্রাম্পকে সংঘাতে সরাসরি যুক্ত করার চেষ্টা করছেন। ইসরায়েল জানে বর্তমান হামলাগুলো কেবল একটি প্রতীকী পদক্ষেপ, প্রকৃত হুমকি ইরানের পরমাণু অস্ত্র সম্ভাবনা তাদের হাতের বাইরে। একে প্রতিহত করতে হলে যুক্তরাষ্ট্রের সক্রিয় অংশগ্রহণ অপরিহার্য। বিশ্লেষকদের মতে ইরানে অন্তত ১৩টির বেশি পারমাণবিক স্থাপনা রয়েছে। এর মধ্যে রয়েছে গবেষণা কেন্দ্র, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, ইউরেনিয়াম রূপান্তর ও সমৃদ্ধকরণ স্থাপনা এবং হেভি ওয়াটার প্লান্ট। এছাড়াও একাধিক ইউরেনিয়াম খনিও রয়েছে, যেগুলো পারমাণবিক জ্বালানির মূল উৎস। জাতিসংঘের আণবিক শক্তি সংস্থা IAEA এর সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী ২০২৫ সালের মে মাস পর্যন্ত ইরান যে পরিমাণ ইউরেনিয়াম মজুত করেছে তা ৯,২৪৭.৬ কেজি, যা ২০১৫ সালের পারমাণবিক চুক্তিতে নির্ধারিত সীমার চেয়েও ৪৫ গুণ বেশি। ইতিমধ্যে প্রায় ৪০৮.৬ কেজি ইউরেনিয়াম ৬০% পর্যন্ত সমৃদ্ধ করা হয়েছে, যা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় মাত্রার কাছাকাছি। উল্লেখ্য, বোমা তৈরি করতে ইউরেনিয়ামকে ৯০% পর্যন্ত সমৃদ্ধ করতে হয়। ভিয়েনা ভিত্তিক সংস্থা IAEA এর মতে, শুধুমাত্র আরও কিছু পরিশোধনের মাধ্যমে ইরান ১০টি পারমাণবিক বোমা তৈরির মতো উপাদান পেয়ে যাবে, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। যদিও ইরান বারবার দাবি করে আসছে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না, কিন্তু চলমান উত্তেজনা, বিশেষ করে ইসরায়েলের সরাসরি হামলা তাদের সেই অবস্থানকে পাল্টে দিতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।